তোমাদের প্রথম ও দ্বিতীয় অধ্যায় সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি। দেখো, মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, যে সাজেশন তা দিয়ে দিয়েছি। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো লক্ষ্য করো। পৃথকী ভবনের সূত্রটি লেখো, মেন্ডেলের সাফল্যের কারণগুলো উল্লেখ করো, স্বাধীন বিন্যাসের সূত্রটি লেখো, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচন করে কেন, প্রকরণ কাকে বলে, প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝো, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে উদাহরণ দাও, থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলো বলো, বর্ণান্ধতা কি, এই রোগের লক্ষণ কি। দেখো বিশেষ দ্রব্য কি লেখা আছে, 2, 5 ও 7 নম্বর প্রশ্ন। এই যে 2, 5 ও 7 নম্বর যে প্রশ্ন, এই তিনটি প্রশ্ন এটা 3 নম্বরের জন্য প্রযোজ্য, বাকিগুলো ওখানে 2 নম্বরের জন্য প্রযোজ্য। অর্থাৎ তোমরা ওই 2 নম্বরের ওখানে যে 10টি প্রশ্ন দেখতে পাচ্ছ, 10টার মধ্যে এই 2, 5 ও 7 3 নম্বরের জন্য প্রযোজ্য, আর বাকি 7টি ওখানে 2 নম্বরের জন্য প্রযোজ্য থাকবে। আচ্ছা চলো 5 নম্বরের জন্য যে প্রশ্ন ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে দেখো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও, এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রগুলো লেখো। 2 নম্বর যে প্রশ্নটি ইম্পর্টেন্ট এখানে দেখো, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষাটি বিবৃত করো, এর থেকে প্রাপ্ত সূত্রগুলো লেখো। তো thank you, ধন্যবাদ সবাইকে। একটা কাজ করবেন, আমি প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, তৃতীয় অধ্যায় দিয়ে দিলাম। তোমরা পরবর্তী অধ্যায়গুলোরও সাজেশন, অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো খুব শীঘ্রই পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো।